প্রিয় দর্শক, শুভ সকাল। কুষ্টিয়া রবীন্দ্র কুটিবাড়ির সামনে থেকে আমরা এখন দাঁড়িয়ে আছি রবীন্দ্র কুটিবাড়ির সামনে, রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত সেই জমিদার বাড়ি। সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে। রবীন্দ্রনাথের সেই স্মৃতি বিজড়িত বাড়ির সামনে থেকে শিলাইদহ কুটিবাড়ির কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। শিলাইদহ মূলত রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত শিলাইদহ ইউনিয়নের অন্তর্ভুক্ত। কুষ্টিয়া শহর থেকে পনেরো কিলোমিটার উত্তর পূর্বে কুমারখালী উপজেলার অন্তর্গত শিলাইদহ ইউনিয়নের খোরশেদপুর কুটিবাড়িটি অবস্থিত। রবীন্দ্রনাথের দাদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর আঠারোশো সাত সালে এই অঞ্চলের জমিদারি পান। পরবর্তীতে আঠারোশো উননব্বই সালে রবীন্দ্রনাথের এখানে জমিদারি করতে আসেন। আঠারোশো উনানব্বই সাল থেকে রবীন্দ্রনাথ দুই উনিশশো এক সাল পর্যন্ত এখানে জমিদারি পরিচালনা করেন। এখানে বসেই তিনি রচনা করেন তার বিখ্যাত গ্রন্থ সোনার তরী, চিত্রা, চৈতালি এবং গীতাঞ্জলি কাব্যের অনুবাদ শুরু করেন। উনিশশো আটান্ন সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের ব্যবস্থাপনায় শিলাইদহ রবীন্দ্রনাথ কুটিবাড়িটি গৌরবময় স্মৃতিরূপে সংরক্ষিত করে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতা হওয়ার পর কুটিবাড়িটি গুরুত্ব গৌরবময় রূপে সংরক্ষিত আছে। উনিশশো একাত্তর সালের স্বাধীনতার পর থেকে এটি একটি জাদুঘর হিসাবে প্রতিষ্ঠা করা হয়। পুরো ভবনটি এখন জাদুঘর হিসেবে সকল মানুষের জন্য উন্মুক্ত। জাদুঘরের নিচ ও দ্বিতীয় তলায় ষোলোটি কক্ষেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, শিল্পী রবীন্দ্রনাথ, জমিদার, কৃষক বন্ধু রবীন্দ্রনাথ অর্থাৎ নানা বয়সের বিচিত্র ভঙ্গির রবীন্দ্রনাথের ছবি সংরক্ষিত করা আছে। বাল্যকাল থেকেই মৃত্যুসজ্জার ছবি পর্যন্ত সংরক্ষিত আছে এই কুটিবাড়িতে। কবি ভবনে ব্যবহার কার্য জিনিসপত্রগুলো আরও আছে চঞ্চলা, চপলা নামে দুটি স্পিড বোট। জাদুঘরে প্রবেশ করতে হলে আপনাদেরকে টিকিট করে প্রবেশ করতে হবে। বাংলাদেশিদের জন্য তিরিশ টাকা, পাঁচ বছরের কম শিশু যারা আছেন তাদের জন্য কোনো টিকিট লাগবে না। মাধ্যমিক পর্যায়ের শিশুদের জন্য দশ টাকা, সার্কভুক্ত বিদেশিদের জন্য দুইশো টাকা এবং সার্কভুক্তের বাইরে যেই বিদেশিরা আছেন তাদের জন্য চারশো টাকা হারে বাংলাদেশি টাকায় দিয়ে টিকিট করে ভিতরে প্রবেশ করতে হবে। সকাল ছয়টা থেকে সন্ধ্যে ছয়টা পর্যন্ত খোলা থাকে, মাঝখানে দুপুর একটা থেকে একটা তিরিশ বিরতি দিয়ে আধা ঘন্টা পর আবার খুলে দেওয়া হয়। শুক্রবার জুমার নামাজের জন্য এক ঘন্টা বিরতি থাকে। রবিবার সাপ্তাহিক ছুটি থাকে, রবিবারে এই রবীন্দ্র কুটির খোলা হয় না। তো যারা আসবেন, সারা বাংলাদেশ থেকে কুষ্টিয়ার গাড়ি আছে এবং ট্রেন আছে ঢাকা থেকে, যে কোনো সময় চাইলে এসে এই বাড়িটি ভিজিট করে যেতে পারেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন এবং চাইলে আমার ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম এবং থ্রেড থেকে ভিডিওটি দেখতে পারবেন। ধন্যবাদ।